সিসিএস মেয়র চ্যালেঞ্জ কাপ football টুর্নামেন্টের পঞ্চম দিনের খেলায় জেতেনি ব্রাদার্স এসএ ফ্যামিলি কোনো দল। বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে এই দুই দলের খেলা ড্র হয় ১-১ গোলে। শুরু থেকেই দারুণ খেলতে থাকে ব্রাদার্স ইউনিয়ন, কিন্তু খেলার ২১ মিনিটে পেনাল্টি আদায় করে নেয় এসএ ফ্যামিলি। সেই পেনাল্টি থেকে গোল করে ১-০-তে এগিয়ে নেয় আবু বক্কর সিদ্দিকী। এর মিনিট দুয়েক পরেই ব্রাদার্সের পক্ষে গোল করে খেলায় সমতা আনে আমিরুজ্জামান সাইমন। শেষ পর্যন্ত ১-১ গোলের ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হয় দুই দলকেই।
গত টিম সব বড় বড় টিমের সাথে খেলছি, যেমন হচ্ছে আজকে ব্রাদার্স ইউনিয়ন চট্টগ্রামের ঐতিহ্যবাহী ক্লাব। আমরা চাচ্ছি দিনে দিনে আরও উন্নত করে যাতে ম্যাচ বাই ম্যাচ উইন করে সামনের দিকে এগিয়ে যেতে পারি।
ইনশাল্লাহ আমরা আবারও নতুনভাবে পরিকল্পনা করে এই টিমকে আমরা মাঠে নামাবো। হ্যাঁ, আমাদের খেলোয়াড় অত্যন্ত ভালো খেলোয়াড় আমরা নিছি, আপনারা আগেও বলছি। ইনশাল্লাহ আমরা জয়ের জন্য আশাবাদী। নেক্সট ম্যাচে ইনশাল্লাহ আমরা জয় আশাবাদী আমরা।
প্রথম ম্যাচটা যেভাবে শুরু করার কথা ছিল, আমরা প্র্যাকটিসে যেভাবে অনুশীলন করেছি সেভাবে প্রথম ম্যাচ হয়নি। দ্বিতীয় ম্যাচটা ভালোভাবে আমরা স্টার্ট করছি। ফার্স্ট হাফে আমাদের 3টে গোল হওয়ার কথা ছিল, হতে পারেনি। যাক, আল্লাহ হাফেজ, তবু শুক্রিয়া। আমরা নেক্সট ম্যাচ করলো এই সিটি কর্পোরেশনের সাথে আমরা জয়ের জন্য মাঠে নামবো ইনশাল্লাহ।
খেলায় ম্যান অব the match নির্বাচিত হন ব্রাদার্স ইউনিয়নের কাউসার আলী রাব্বি।
ম্যাচটা জিততে পারলে আরও ভালো লাগতো। তো আমরা আসলে জেতার জন্য মাঠে নেমেছি। তো আনফর্চুনেটলি আমাদের যেসব গোলগুলি ফার্স্ট হাফে মিস্টেক হয়েছে, ওইগুলো যদি মিস না হয়তো তাহলে আমরা মিনিমাম 2-3 গোলে জিততাম আল্লাহর রহমতে। তো ইনশাল্লাহ নেক্সট ম্যাচগুলি আমরা জয় ছাড়া আর কোনো বিকল্প ভাবতেছি না।
এই টুর্নামেন্ট চট্টগ্রামের ফুটবল আবারও জাগিয়ে তুলেছে বললেন আয়োজকেরা।
আসলে আমরা তো এটা চালু করেছি, যেহেতু সরকারি এগুলো সিজেকেসে করার কথা, যখন এরা গভর্নমেন্ট এটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট করতেছে না, সেই জন্য আমরা ব্যক্তিগত উদ্যোগে মেয়র সহ মেয়র কাপ আমরা ক্লাব সমিতি দিয়ে চালু করছি। এটা শুধু মেয়র কাপ না, এটা চলমান থাকবে। এরপরে আরও আমরা ফুটবল, ক্রিকেট এগুলো নিয়ে আমরা স্টেডিয়ামকে সচল রাখব।
আগামীকাল বেলা ২:৪৫টায় কল্লোল সংঘ গ্রিন মুখোমুখি হবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন একাদশের। চট্টগ্রাম জেলা স্টেডিয়াম থেকে মেয়র চ্যালেঞ্জ কাপ ফুটবলের সবগুলো ম্যাচ সরাসরি দেখাচ্ছে N sports. Tajul Islam, N sports.